জানি না আমার কাছেই কেন আসে। এইমাত্র দেখলাম আলপনার হাজব্যান্ডের একটা ভিডিও। তোমরা তো চিনতেই পারছো, রুবি আন্টির যে মেয়ের জামাই, তার একটা ভিডিও। হঠাৎ করে দেখছি একটা টাইটেল দিয়েছে, টাইটেলটা হচ্ছে যে আলপনার আত্মার শান্তির জন্য কিছু কাজ করতে চলেছি। তখন আমার মনে হলো দেখি তো ভিডিওটা কি করছে, কারণ এই মানুষটাকে সবসময় দেখেছি মুখোশ পরেই থাকতে, বড্ড মুখোশ পরে থাকে মানুষটা। জানো তো, অনেকে আমাকে কমেন্ট করে বলতো যে দিদি ভাই এই একে না আমার প্রথম থেকেই ভালো লাগে না, আলপনা বেঁচে থাকতো এর বরকে আমার ভালো লাগে না। তো এখন সবাই দেখছে আর এখন সবাই আমাকে অনেকেই কমেন্ট করছে। তবে আমারও ওই একই বিষয়, ওনাকে কখনোই আমার ভালো লাগে না। তবে উনি যে এতটা খারাপ সেটা আমার জানা ছিল না। আমার মনে হয়েছিল একটা মানুষ একটা মেয়েকে ভালোবাসে, সে তার মা বাবাকে ছেড়ে দিয়ে চলে এসছে একটা মেয়ের জন্য, তার মানে যথেষ্ট ভালো। তারপরে আমাকে একদিন এসে একটা বুনু কমেন্ট করলো, আচ্ছা দিদি ভাই একটা কথা বলো তো, যেই ছেলে বলতে পারে যে আমি একটা মেয়ের সাথে প্রেম করি, ভালোবাসা করি, আমি মার থেকে বেশি ভালোবাসি ওই মেয়েটাকে, সেই ছেলে কোনো দিন সত্যিকারের কাউকে ভালোবাসতে পারে? পৃথিবীতে, এই পৃথিবীতে যারা আমাদের জন্ম দেয় তাদের থেকে বড় কেউ হতে পারে? অবশ্যই স্ত্রী আমার অর্ধাঙ্গিনী, তাকে ভালোবাসবো, কাছে রাখবো, ঠিক আছে, কিন্তু মা বাবাকে ফেলে নয় যে আমি মা বাবার থেকে অন্য কাউকে ভালোবাসি। এটা কোনো ছেলে বোধহয় বলতে পারে না। সেই সমস্ত ছেলেরাই বলতে পারে যারা সত্যিকারের স্বার্থপর আর জঘন্য। এবার এই যে টাইটেলটা দিয়েছে, তোমরা সত্যিকারের বলো তো, ওর ভিডিওটা তোমরা গিয়ে দেখবে, তারপরে বলবে ও যেই কাজটা করছে তাতে কি সত্যিকারের আলপনার হাজ মানে আলপনার আত্মা শান্তি পাবে? পাবে না। তাই আজকে ভাবলাম এই ভিডিওটা করি, আমারও ভিডিওটা যদি ও দেখে তাহলে যদি ওর মাথায় কিছু হলেও ঢোকে, কারণ কোনো ও জানেই না আসলে ওর আলপনা কি চাইতো, কি করলে পরে আলপনার আত্মা সত্যিকারেরই শান্তি পাবে। চলো মূল টপিকে যাওয়ার আগে hello friends, welcome back to my channel me Shilpi. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। ওই যে কথা বলে না, লোকের যখন কোনো কন্টেন্ট থাকে না তখন ভগবানই কন্টেন্ট তৈরি করে দেয়। আজকে রুবি আন্টিকে নিয়ে অনেক ভিডিও করেছি, হঠাৎ করেই এই টাইটেলটা দেখে ঢুকে পড়লাম। গিয়ে দেখলাম সেখানে প্রথমত মানুষটা এত চালাক, অত্যাধিক চালাক। প্রথমত সে যখন ও ফার্স্ট ফার্স্ট আলপনা মরে যাওয়ার পরে ভিডিও করতে শুরু করলো আলাদা চ্যানেলে, কমেন্ট বক্সে একটা কথাই বলল যে আমি জানি না আমার শাশুড়ি মাকে কে বুদ্ধি দিচ্ছে, আমার শাশুড়ি মা তার চ্যানেলটা বিক্রি করে দিয়েছে, জানি না ওনার মেয়ের তৈরি এত সুন্দর শখের চ্যানেলটা উনি কী করে বিক্রি করে দিল, এই টাইপের রিপ্লাই। তারপরে একটা কমিউনিটি পোস্ট, যেখানে কিনা পুরো বোঝা যাচ্ছে যে উনি কোনো না কোনোভাবে রুবি আন্টিকে লুভি প্রমাণ করার চেষ্টা করছিল। দেখো, রুবি আন্টি কারোর দ্বারা চালিত হচ্ছে এটা আমিও বিশ্বাস করি, কারণ মানুষটা বোকা এটা বলবো না, কিন্তু খুব বোঝে কম। আছে না সব মানুষ, কিছু কিছু মানুষ আছে যে যা বলে তাই শোনে, কারণ উনি নিজের ভালো মন্দ কিছু বোঝে না। অ্যাকচুয়ালি উনি কোনো দিন নিজের মতো করে সংসারটা চালায়নি, যবের থেকে আলপনা বড় হয়েছে ওই সংসারটা দেখেছে, ওই ভালো মন্দ যা করার করেছে। আর চ্যানেলটার পুরো ক্রেডিট তো আলপনার। তোমরা জানো আলপনা প্রথম কিন্তু চ্যানেল খুলেছিল তার সোনার কানের বিক্রি করে ফোন কিনে, তারপরে ভাবতে পারো একটা মেয়ে কতটা কর্মঠ হলে কতটা মানে কি বলে ওইটাকে, সত্যিকারের ভালো হলে পরে সে এত বড় উদ্যোগ নিতে পারে যে আমার মার পাশে ঢাল হয়ে দাঁড়াতে হবে, কারণ আমার দাদা মারা গেছে, আমার মাকে আমাকে দেখতে হবে, তার জন্য আমার একটা কাজ করতে হবে। আর এই জন্য কিন্তু আলপনা এত বড় উদ্যোগটা নিয়েছিল, আর নিয়েছিল, ভগবান কিন্তু তাদের পাশে দাঁড়িয়েও ছিল। আজকে দেখতে দেখতে চ্যানেলটা তেইশ লাখের চ্যানেল হয়ে গেছিলো, তো তিরিশ লাখের বোধ হয় চ্যানেলটা হয়ে গেছিলো। তো যথেষ্ট কর্মঠ ছিল, পরিশ্রম ছাড়া কিন্তু এই জায়গায় পৌঁছাতে পারতো না। আর পুরোটাই ক্রেডিট কিন্তু ছিল আলপনার। কিন্তু কোনো না কোনোভাবে তার হাজব্যান্ড সবসময় এটাই প্রমাণ করার চেষ্টা করেছে যে এই যে আজকে আলপনার যে চ্যানেলটা দাঁড়িয়েছে সেটার ক্রেডিট হচ্ছে তার হাজব্যান্ডের, কারণ উনি অনেকটা শিক্ষিত, উনি ভিডিও এডিট করতেন, উনি অনেক কিছু জানেন চ্যানেল সম্পর্কে। আজকের ভিডিওতে তোমরা দেখতে পারবে উনি ওই একই ভাষণ দিয়ে গেছে, উনি নাকি অনেক পাবলিকের জন্য অনেক কিছু করেছেন, প্রায় হাজার পাবলিক ওনার বাড়িতে গেছে, চ্যানেল উনি ঠিক করে দিয়েছেন, হাজার পাবলিকের চ্যানেল ঠিক করে দিয়েছেন। ভাবতে পারো তোমরা? আমি শুনে অবাক, কতদিন লেগেছে ভাই তোমার এই যে হাজার জনের চ্যানেল যে তুমি ঠিক করে দিয়েছো, কতদিন তোমার টাইম লেগেছে? তুমি খুব মহান, এটাই প্রমাণ করতে চাও না? তুমি জানো যে কোনোভাবে রুবি আন্টির ভালোবাসাটা এই সোশ্যাল মিডিয়ার থেকে কমাতে পারবে না। তুমি ওইখানে কি করছো, পাবলিককে ইমোশনালি ব্ল্যাকমেল করছো। তুমি পাবলিকের জন্য অনেক কিছু করতে চাইছো, এটা বোঝাতে চাইছো যে আমি কতটা ভালো, আমি কত কি করতে পারি, তোমাদের চ্যানেল ঠিক করে দিচ্ছি, হাজার লোকের চ্যানেল ঠিক করে দিয়েছো। আমাকে একটু খালি বলো তো যে কতদিন লেগেছে ভাই হাজার জনের চ্যানেল তোমাকে দেখে দেখে ঠিক করতে, ভুল ত্রুটি সব ঠিক করতে। এবার দেখো মেন টপিকে যাওয়ার আগে উনি বলছেন আলপনার আত্মার শান্তির জন্য উনি একটা উদ্যোগ নিয়েছে। উদ্যোগটা কি? কোনো এক ব্রাহ্মণ নাকি বলেছে যে গাছ লাগাতে, গাছ লাগালে আত্মা আলপনার আত্মা শান্তি পাবে। রিয়েলি ভাই, তোমরা বন্ধুরা যারা যারা আমার ভিডিওটা দেখছো তোমরা বলো, আলপনার আত্মা শান্তি পাবে? তুমি যতই গাছ লাগাও, তুমি তোমার শাশুড়ি মাকে পাবলিকের সামনে লুভি প্রমাণ করেছো, পাবলিকের সামনে ছোট প্রমাণ করেছো, এমনকি রাতের পর রাত তোমার শাশুড়ি তোমার জন্য ওয়েট করেছে, তুমি মাল খেয়ে ঘরে ঢুকেছো, তোমার শাশুড়ির সামনে অন্য মেয়ে ছেলে নিয়ে ঘুরেছো, এমনকি কোনো মেয়ে নিয়ে ভেগে চলে গেছো। আলপনার সাথে ভালোবাসা করার পরেও নাকি তুমি একবার আরেকটা মেয়ে নিয়ে চলে গেছিলে। এইগুলো কিন্তু আমরা সমস্ত খবর পেয়েছি। তাহলে যেইখানে আলপনা তার মাকে এতটা ভালোবাসতো, সেই শাশুড়ি মাকে তুমি দিনের পর দিন ছোট দেখানোর চেষ্টা করছো পাবলিকের কাছে, আর নিজেকে মহান তৈরি করার চেষ্টা করছো, আর সেই আলপনা তুমি দুটো গাছ লাগালেই তার আত্মা শান্তি পাবে? তাছাড়া সব থেকে বড় কথা, আজ থেকে প্রায় ছয় মাস আগে আলপনা মারা গেছে, এক মাস পরেই তুমি বলেছো গয়া কাশি যাবে। গয়া কেন যাবে? আলপনার আত্মার শান্তির জন্য পিণ্ডদান করতে যাবে। আচ্ছা, তাহলে তো তোমার অলরেডি তুমি তোমার আসল কাজটা করে দিয়েছো, যেটা কিনা সবাই করে। অপবিত্র মরা হলে সবাই যায়, গিয়ে ওইখানে পিণ্ডদান করে, আত্মা শান্তি পায়। তো তোমার কেন মনে হচ্ছে যে ওইখানে পিণ্ড দিয়ে আসার পরও আলপনার আত্মা শান্তি পাবে না?
মনে হওয়ার অনেক রিজন আছে, কারণ নিজে তো পাপ করছো দিনের পর দিন। আলপনার মায়ের সাথে অন্যায় করেছো, রুবি আন্টির সাথে বরাবর পাবলিকের সামনে ওনাকে ছোট দেখানোর চেষ্টা করেছো। তোমার ভিতরে পাপ রয়েছে। আর তুমি কি কি করছো মেয়ে ছিলা নিয়ে, এই মেয়ে ওই মেয়ে সেই মেয়ে নিয়ে কি কি করছো, এগুলো তুমি খুব ভালো করেই জানো। একটা বছরও হয়নি, ঠিক আছে, তুমি অন্য মেয়ের সংস্পর্শে চলে গেছো। তো তোমার মন জানে যে সত্যিকারের আলপনার আত্মা শান্তি পাবে কিনা, তোমার মন খুব ভালো করেই জানে। তার জন্য তো আজকে এত বড় উদ্যোগ। তাই বলি কি ভাই, এইগুলো করো না। আলপনার আত্মা তবেই শান্তি পাবে যদি ওর মাকে যত্ন করো, ওর মাকে শ্রদ্ধা করো, ওর মাকে ভালোবাসো। একটা সময় কথা দিয়েছিলে আলপনার মাকে তুমি দেখবে, ভালো রাখবে। পারছো কি দেখতে, পারছো কি ভালো রাখতে? হতে পারে ওই মানুষটার ভুল হতে পারে, তুমি তো এখনকার জেনারেশনের ছেলে না, তুমি তো বোঝাতে পারতে। উনি যে যা বলে তাই শোনে, কারণ উনি এই জগৎটাকে ঠিক করে দেখেইনি, ওইভাবেই বাড়িতে পড়ে মানুষ হয়েছে। হ্যাঁ, আলপনা কিছুটা হলেও দেখেছে, সোশ্যাল মিডিয়ায় কাজ করেছে। ওনাকে তো শুধু স্ক্রিপ্ট লিখে দিত, উনি শুধু অভিনয়টা করতো, বাদ বাকি কিছুই তোমার শাশুড়ি জানে না। পাবলিককে ডাকছো তোমার বাড়িতে, তাদের চ্যানেল ঠিক করে দিচ্ছ, হাজার হাজার লোকের চ্যানেল ঠিক করে দিচ্ছ, আর পাবলিককে বোঝাতে চাইছো যে আমি কত ভালো মনের, দেখো বিনা পয়সায় তোমাদের চ্যানেল ঠিক করে দিচ্ছি। বলতে পারো যে আমার শাশুড়ির জন্য আমি কিছু করব না? রিয়েলি এইভাবে লোকের কাছে ভালো হওয়া যায়? প্রত্যেকটা পাবলিক জানে। হাজারো কমেন্ট পড়ে যায় আমার কমেন্টস বক্সে যে তোমার সম্পর্কে মানুষের ধারণাটা ভুল ছিল, সত্যিকারের কখনোই তুমি ভালো ছেলে হতে পারো না। যে কিনা একটা মেয়ের সাথে ভালোবাসা করার পরে বলে যে আমার মা বাবাকে থেকে বেশি ভালোবাসি আমার আমার প্রেমী প্রেমিকাকে, সে হোক আলপনা, সেই ছেলে কখনোই ভালো ছেলে হতে পারে না। অন্তত এটা বলবে যে আমার মা বাবার পরে কাউকে যদি মন দিয়ে থাকি বা ভালোবেসে থাকি সেটা হচ্ছে তোমাকে। কোনো ছেলে এটা বলবে না যে আমার মা বাবার থেকে বেশি ভালোবাসি আমি তোমাকে। সেই দিনই আমি বুঝেছিলাম যে তুমি কত ভালো ছেলে। তুমি উদ্যোগ নিয়েছো গাছ লাগানোর, ব্রাহ্মণ বলেছে, ব্রাহ্মণকে বলেছিলে যে আমি অলরেডি পিণ্ডদান করে এসেছি? আর যদি তুমি পিণ্ডি না দিয়ে থাকো তাহলে তো তুমি একটা মিথ্যা কথা বলেছো পাবলিককে। আর আমি জানি, জানো তো, সাধারণত গলায় দড়ি দিয়ে বা বিষ খেয়ে এইভাবে যদি কেউ আত্মহত্যা করে তাহলে হয়তো বা পিণ্ডদান করা হয়, কিন্তু আলপনা তো মরেছে একবার সুস্থ স্বাভাবিক রোগে, তো ওর তো আত্মা শান্তির জন্য গঙ্গা গঙ্গায় যাওয়ার দরকার পড়ে না, বা হরিদ্বার গয়া কাশী কোথায় যাওয়ার দরকার পড়ে না, পড়ে কি? পড়ে না। ওরা ঠাকুর ভক্ত, কৃষ্ণ ভক্ত, ঠাকুরকে ভোগ না দিয়ে ওরা কিছু খায় না। আমি দেখতাম রুবি আন্টি এখনও করে সেটা, আলপনাও করে। তাদের সাথে পড়ে এই মহান ব্যক্তিটাও একটু দেবতা ভক্ত বা ঠাকুর ভক্ত হওয়ার চেষ্টা করেছিল। মনের মধ্যে এত পাপ থাকলে, মনের মধ্যে এত নোংরা জিনিস থাকলে কখনোই ভগবানের দর্শন পাওয়া যায় বা ভগবানের সেবা করা যায়? মনের মধ্যে তো অজস্র পেঁয়াজ, ওইগুলোকে বের করো। আর তুমি কলির কৃষ্ণ নও যে দশটা ই নিয়ে সখী সখী নিয়ে তোমার পেছনে ঘুরবে, তাও তোমাকে কেউ কিছু বলবে না। কলির কৃষ্ণ নও, ঠিক আছে? ওই জায়গাটায় পৌঁছাও, তাহলে না হয় দশটা সখী নিয়ে এরকম ঘুরো। তুমি কি নিজেকে কৃষ্ণ ঠাকুর মনে করো নাকি? কৃষ্ণর চর্চা করতে করতে নিজেকে কৃষ্ণ মনে করো যে আমিও দশটা সখী নিয়ে ঘুরবো? একদম ঠকবাজ একটা মানুষ, প্রচণ্ড চালাক, একটু বিদ্যা যেহেতু পেটে আছে সেটারই প্রয়োগ করছে। কিন্তু রুবি আন্টি যেহেতু সত্যিকারের একদমই বিদ্যা পড়াশোনা জানে না, বোকা, যে যেভাবে চালনা করে, যেভাবে যা করে সেইভাবেই শোনে। আজকে বন্ধুরা তোমরাই বলো, এই বার্তাটা তোমরাই দাও। আমি দেখেছি অনেকে কমেন্ট করেছে যে তুমি রুবি আন্টিকে কেন দেখো না, ওনাকে ভালোবাসো, ওনাকে কাছে এনে রাখো, তুমি কেমন জামাই। অনেকেই কমেন্ট করেছে, রিপ্লাই এখনও দেয়নি, কারণ খুব একটা ভিউজ নেই দেখেছি, মাত্র মনে ভিডিওটা ছেড়েছে। জানো তো, এ চাইছে কোনোভাবে পাবলিকের সামনে নিজেকে মহান প্রমাণ করার, এইভাবেই ও একটা জায়গা তৈরি করার। কারণ দেখো, ওর ফেসটা অলরেডি পাবলিক চিনে নিয়েছে, আলপনার বর এটা সবাই জানে, ও জানে যে আমি, আমাকে মোটামুটি অনেকেই চেনে। তো সেইখান থেকে এখানে শুধু দাঁড়িয়ে থাকার একটা প্রচেষ্টা, সেটা আমাকে করতে হবে। আর সেটা কিভাবে করতে পারি? পাবলিকের মন জয় করতে হবে। আর পাবলিকের মন জয় আমি কখনোই শুধু ভিডিও করে করতে পারবো না, এমন কিছু করতে হবে যাতে পাবলিকের মনটা আমি পাই। যার জন্য কিছু কিছু চ্যানেলকে ডাকছে, ডেকে নিজে ঠিক করে দিচ্ছে। বললো হাজারটা চ্যানেল অলরেডি ঠিক করে দিয়েছে। রিয়েলি তোমরা বিশ্বাস করবে কেউ? হাজারটা চ্যানেল যদি ঠিক করে দেয়, কতদিন লেগেছে ওর ভাবতে পারো? লেকচার একটা লিমিট থাকে। সবাইকে কি বোকা ভাবো নাকি? এ না নিজেকে সব জানতা একেবারে গামছাওয়ালা মনে করে, মানে দেখবে সব সময় ভিডিওতে মানে এত ভাষণ আর এত শিক্ষার কথা, মনে হয় সত্যি এই লোকটার মতো এত শিক্ষিত আর এই লোকটার মতো এত কেউ বোঝে না। ভাই তুমি যতই বোঝো, পাবলিক বোকা নয়, পাবলিক বোঝে তোমার উদ্দেশ্য, কোনোদিনও সফল হবে না। ওই বয়স্ক মানুষটাকে একা ছেড়ে দিয়ে তুমি পালিয়ে গেছো, শুধুমাত্র রঙ্গ তামাশা করবে অন্য মেয়েদের নিয়ে। ওই মানুষটা রোগে ভুগছে, মেয়েকে নিয়ে কাঁদছে, রান্না করছে না, শুয়ে থাকছে, কেউ এসে ডেকে দিলে খাচ্ছে, নয় খাচ্ছে না। তুমি তো আলপনাকে কথা দিয়েছিলে না যে আমি যদি কোনো দিন আগে, তুমি আলপনা বলেছিল আমি যদি কোনো দিন আগে মারা যাই আমার মাকে দেখবে তো, বলেছিলে না তুমি দেখবে? আলপনার এই মুখের কথা তার ভিডিওতেই শুনেছি, তুমি কথা দিয়েছিলে দেখবে। যতদিন বেঁচে গেছে শুধু তোমার সুনামই করে গেছে, দুর্নাম কোনোদিন করেনি, যার জন্য আজকে তুমি এখনও সোশ্যাল মিডিয়ায় রয়েছো। নয়তো তুমি যা করেছো এদের সাথে না, তোমাকে মানুষ পিষে দিত, কারণ আলপনাকে সবাই ভালোবাসতো। কিন্তু সঠিক প্রমাণ কারোর হাতে নেই, তাই কেউ পারছে না। কিন্তু হ্যাঁ, কিছু কিছু মানুষের কাছে প্রমাণ আছে। তাই আমি বলি কি, খোলকের ভিতরে থেকেই করো, খুব খোলামেলি কিছু করতে চেও না, তাহলে পাবলিক, বললাম না পাবলিক বোকা না, ওরা বোঝে, জনতা জনার্দন।
ঠিক তোমাকে খোলক থেকে বের করে নিয়ে আসবে, তোমার আসল মুখোশটা বের করে দেবে। বললাম না, কিছু মানুষ আছে যার কেউ নেই পৃথিবীতে, তার ভগবান আছে। রুবি আন্টির কেউ নেই, কিন্তু ভগবান আছে, আর এই জনতা আছে। তাই চালাকিগুলো কম করো, আর যদি পারো তাহলে ওই বয়স্ক মানুষটাকে ভালোবাসো, কাছে নিয়ে রাখো, যত্ন করো, দেখবে ভগবানের লাভ এমনি পাবে, আলপনার আত্মাও শান্তি পাবে, কোনো গাছ লাগানোর প্রয়োজন পড়বে না। জানো তো, তুমি মনের থেকে শান্তি পাচ্ছ না, কারণ জানো তুমি কি করেছো। আলপনার আত্মা শান্তি পাবে না তো, পাবে না। তুমি হাজারো গাছ লাগাতে পারো, ঠিক আছে? তো চলো, তোমাকে এইটুকু বলার ছিল তাই বললাম, ছোট্ট করে ভিডিওটা করলাম। বন্ধুরা সবাই ভালো থেকো, আর তোমরা অবশ্যই বলো আমার সাথে তোমরা সহমত কিনা, তোমাদের মতামতটা কিন্তু আমার কাছে খুব গুরুত্ব রাখে। চলো আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবে, গুড নাইট, অনেক অনেক ভালোবাসা।